সর্বোচ্চ ওয়ার্ডে কি চলে? ফ্রিজ, ফ্যান, এসি, এগুলোই তো, ঠিক আছে না? এর চেয়ে কি সর্বোচ্চ আরো বেশি বিদ্যুৎ মানে প্রয়োজন হয়? অন্য অন্য কোনো কিছুতে এরকম তো আপনার ইকুইপমেন্টস নাই। কিন্তু আপনি একটা কলকারখানা চিন্তা করেন, সেখানে তার চেয়ে অনেক বেশি আপনার হাই ভোল্টেজের মেশিনগুলো আছে না? তাহলে এখন লাইন তো একটা, হ্যাঁ, মানে আপনার যেখান থেকে বিদ্যুৎটা আসতেছে এটা লাইন কয়টা? লাইন একটা না, মেইন লাইন তো একটা, ঠিক আছে না? মানে আপনার যে বিদ্যুতের মেইন পাওয়ার লাইন সেটা তো একটা। এখন সেখান থেকে বিদ্যুৎটা আসতেছে তো একটা লাইন দিয়ে। এখন আপনি কোথাও হচ্ছে এটাকে বাড়াচ্ছেন, আবার কোথাও হচ্ছে এটা কি করতেছেন, কমাচ্ছেন। এই বাড়ানো কমানোর জন্য যেই আমাদের যন্ত্রটা প্রয়োজন তার নাম হচ্ছে কি? ট্রান্সফরমার। এখন বুঝতে পারছেন? এখন এটা ছিল ইলেকট্রিক্যালের ব্যাপার। এখন আসেন ইলেকট্রনিক্স, মানে যেটা ছোট ছোট জিনিস। এখন আমাদের ধরেন এই যে যেটা স্যার বুঝাইছে একটা চার্জার, ঠিক আছে? ওই চার্জারের মধ্যে আপনি চার্জারটা তো আপনার সেই সেম ভোল্টেজটাই আসতেছে। তাহলে আপনি এখন এই চার্জারের মাধ্যমে আপনি ওই দরকার হচ্ছে ফাইভ ভোল্ট, এখন টু টোয়েন্টিকে আপনি ফাইভ কিভাবে করবেন? তার জন্য এটার ভিতরে একটা কি লাগে? ট্রান্সফরমার লাগে। তারপর আপনি যদি একটা ল্যাপটপের অ্যাডাপ্টার ধরেন বা চার্জার ধরেন, সেখানেও কিন্তু আমাদের কি দরকার? একটা ট্রান্সফরমার দরকার। এখানে দেখেন লেখা থাকে মানে টুয়েলভ থাকে, তারপরে হচ্ছে আপনার মানে ষোলো থাকে, এরকম মানে একটা মান দরকার হয় এত। কিন্তু আপনার আসতেছে কত? দুইশো বিশ। তাহলে আপনি দুইশো বিশটাকে কি করতেছেন? টুয়েলভ করতেছেন, ফাইভ করতেছেন, মানে আপনার প্রয়োজন মতো। কিন্তু এটা কিসের মাধ্যমে করতেছেন? ট্রান্সফরমারের মাধ্যমে। এখন এই ট্রান্সফরমারটাকে তাহলে কি বলে? বেশি ভোল্টেজ থেকে কম ভোল্টেজে করলে স্টেপ ডাউন। আর আপনার যেটা কল কারখানায় আপনি ব্যবহার করবেন, ধরেন আপনারা মানে আসতেছে টু টোয়েন্টি, আপনি সেটাকে হচ্ছে ফোর ফোরটি করবেন, হুম, তাহলে আপনি এই যে কম থেকে বেশি করতেছেন, তাহলে সেটাকে আমি কি বলবো? Step up transformer. বাংলাদেশের স্ট্যান্ডার্ড ভোল্টেজ হচ্ছে কত? দুইশো বিশ। আর আমেরিকার কত? একশো দশ, ঠিক আছে? আচ্ছা, এখন যেটা হচ্ছে আমরা মানে এই যে ভোল্টেজের ব্যাপারটা তো সবাই ক্লিয়ার, ঠিক আছে? তাহলে এখন হচ্ছে আমাদের যে অ্যাম্পিয়ারটা আছে, হ্যাঁ, মানে অ্যাম্পিয়ারের যে হিসাবটা, তাহলে অ্যাম্পিয়ারের হিসাবটা আমরা বুঝি। অ্যাম্পিয়ার আমাদেরকে কি করতে হবে? সেকেন্ডারি যে turn সংখ্যা আছে, সেকেন্ডারি টার্ন সংখ্যাটা আমরা ভাগ করবো কার সাথে?
Secondary turns, primary turns
primary টার্নসের সাথে। তাহলে সেকেন্ডারিকে এখানে সেকেন্ডারি টার্ন সংখ্যাকে প্রাইমারির সাথে ভাগ করেন, কত হয়? বিশে বিশে যদি আপনি পাঁচ দ্বারা ভাগ করেন তাহলে কত?
বিশ কে পাঁচে
চার পাঁচা বিশ। আচ্ছা, মানে চার হয়, আপনি চার পাইছেন। আচ্ছা, এখন হচ্ছে আপনি চারকে হচ্ছে আবার হচ্ছে যদি আপনি দশ দিয়ে ভাগ করেন তাহলে কত হয়?
বুঝছেন এটা? সেম ভাবে আমি যদি নিচেরটায় যাই, এটা ছিল আমাদের স্টেপ আপ, এখন আমি স্টেপ ডাউন ট্রান্সফরমারে যাই, দেখেন সেম আপনি যেভাবেই করেন না কেন আপনি এভাবেই পাবেন। তাহলে আমার এই যে এই জিনিসটা আপনি চেক করেন, দেখেন এখানে হচ্ছে আমার সেকেন্ডারিতে আছে টার্ন সংখ্যা কত? টেন। টেনকে যদি হচ্ছে আমি টু দিয়ে ভাগ করি তাহলে আসে কত? ফাইভ। আর ফাইভকে যদি আমি পঞ্চাশকে যদি ফাইভ দিয়ে ভাগ দিই তাহলে আসে কত? পাঁচ দশে পঞ্চাশ, টেন টেন। বুঝতেছেন এটা? এটা মানে একটু যারা মনে রাখতে পারবেন তারা রাখেন, মানে প্যারা নেবেন না যে জিনিসটা মনে হয় বুঝতে, অনেকে এখানে বুঝেন নাই এখন হয়তো যে মানে বলতেছেন। তো এই জিনিসটা হচ্ছে কি মানে মনে রাখতে পারলে ভালো, কারণ হচ্ছে আপনার ভালো ভালো যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার আছে তারাও কিন্তু এই হিসাবটা মনে রাখতে পারে না, ঠিক আছে? তো যদি আপনি মনে রাখতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যে মনে রাখতে হবে ব্যাপারটা এমন না, বাট মনে রাখলে ভালো। আচ্ছা এখন আসেন যে আমরা তো বুঝলাম ট্রান্সফরমার কিন্তু আপনি যদি এসি দেন তাহলে ও কিন্তু এসি দিবে, আপনি যদি ডিসি দেন তাহলে ও ডিসি দিবে। ধরেন আপনি প্রাইমারিতে হচ্ছে এসি কারেন্ট দিলেন, সেকেন্ডারিতে আপনি এসি কারেন্টই পাবেন। ধরেন এখানে আমি এক হাজার ভোল্ট দিলাম, সেকেন্ডারিতে দুইশো ভোল্ট এসি এ পাবো। বুঝতে পারছেন ব্যাপারটা? ও কিন্তু এসি কে ডিসি করতে পারে না বা ডিসি কে এসি করতে পারে না। এসি কে ডিসি এবং কি ডিসি কে এসি করার জন্য কিন্তু হচ্ছে আমাদের আলাদা হচ্ছে ইকুইপমেন্টস প্রয়োজন হয়, ঠিক আছে? এই জিনিসটা আপনারা দেখেন, এসি কে ডিসি করার জন্য আর ডিসি কে এসি করার জন্য হচ্ছে আমাদের আলাদা একটা ইকুইপমেন্টস বা হচ্ছে একটা যন্ত্র প্রয়োজন হয়। আমি যদি এসি কে ডিসি করতে যাই সেক্ষেত্রে হচ্ছে আমাদের হচ্ছে রেকটিফায়ার বা ডায়োডের প্রয়োজন হয়। A C to D C, A C to D C যদি করতে হয় তাহলে আমাদের কি প্রয়োজন হয়? রেকটিফায়ার অথবা নর্মাল ডায়োড। এটা একটু সবাই নোট করেন।